নয় মাস যুদ্ধ করে তারা যদি ভাতা পেতে পারে, নয় মাস যুদ্ধ করে তারা যদি বছরে পেনশন পেতে পারে, তাহলে এই শ্রমিকরা যুগ যুগ ধরে তারা যুদ্ধ করে এই দেশের জন্য তারা উৎপাদন করে, তারা কেন ভাতা পাবে না? আর বল, প্রত্যেক সেক্টরে মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন অধিকার আদায়ের এই যেই দেশে আশি পার্সেন্ট শ্রমিক থাকে, সেই দেশে আশি আনাও শ্রমিকদের আদায় হয় না, ঠিক কিনা? আপনারা দেখেছেন বর্তমানে গার্মেন্টস শ্রমিকের মজুরি হওয়া দরকার ছিল কমপক্ষে পঁচিশ হাজার টাকা, সেইখানে একজন গার্মেন্টস শ্রমিকের মজুরি বর্তমানে এগারো হাজার আটশো টাকা। আপনারা দেখেছেন একজন হোটেল রেস্তোরাঁ শ্রমিক যারা চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়, অনেক শ্রমিক বারো ঘন্টা ডিউটি করে, তাদের সর্বোচ্চ দৈনিক বেতন তিনশো হইতে চারশো টাকা। আপনারা জানেন আজকে প্রত্যেকটা সেক্টরে যে আমাদের যেইভাবে শ্রমিকদেরকে তাদের অধিকার বঞ্চিত হচ্ছে, তার কোনো নিরসন নাই, তার কোনো অধিকার তারা ফিরে পায় না। আজকে অট্টালিকা প্রধানমন্ত্রীর যে গাড়িটা চলে, এই গাড়িটা শ্রমিক তৈরি করেছে, কিন্তু আজকে শ্রমিকের ভাগ্য পরিবর্তন হয় না। আমরা এই প্রোগ্রাম থেকে দাবি করব, প্রত্যেক সেক্টরের শ্রমিকদেরকে প্রত্যেক চিকিৎসার ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটি হাসপাতালে তাদের কোটা ভিত্তিক খালি রাখতে হবে। আজকে দেখেন যারা সরকারি আমলা কামলা আছেন, সরকারি চাকরিজীবী আছেন, তাদের ছেলেদেরকে উচ্চ শিক্ষার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠান ছেলেদেরকে মেয়েদেরকে পড়ানোর জন্য তাদের কোটা খালি। শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি প্রত্যেকে আজ হাজার হাজার শ্রমিক তারা অসহায় মৃত্যুবরণ করে, ঠিক কিনা? আজকে যদি বড় ধরনের কোনো একটা ভোট হয়, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়, মালিক পক্ষে এই শ্রমিকদেরকে দেখে না। আমরা নয় মাস যুদ্ধ করে তারা যদি ভাতা পেতে পারে, নয় মাস যুদ্ধ করে তারা যদি বছরে পেনশন পেতে পারে, তাহলে এই শ্রমিকরা যুগ যুগ ধরে তারা যুদ্ধ করে এই দেশের জন্য তারা উৎপাদন করে, তারা কেন ভাতা পাবে না? আর বল, প্রত্যেক সেক্টরে মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন প্রোগ্রাম থেকে আমরা আমাদের দাবি অনুসারে প্রত্যেক সেক্টর মজুরি পঁচিশ হাজার টাকা করতে হবে। প্রত্যেক সেক্টরের শ্রমিকদের আট ঘন্টার উপরে ডিউটি দেওয়া যাবে না। বাংলাদেশ সরকারকে আপনি যদি বাঁচতে চান, আপনি যদি গতি ঠিক রাখতে চান, তাহলে আপনি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করেন। আপনারা দেখেছেন রানা প্লাজায় যারা পঙ্গু হয়েছে, যারা মারা গেছে, যারা অসহায় হয়েছে, তাদের আজও পর্যন্ত মিথ্যা দোষ এই যারা হত্যাকে আজও তাদেরকে গ্রেফতার হয় নাই, বিচার হয় নাই। শুধু পীর সাহেব চরমোনাই অক্ষরে অক্ষরে পালন করবে ইনশাআল্লাহ। আমি আর বলতে চাই, আপনারা যারা এই শ্রমনীতি বাস্তবায়নের জন্য।